আসসালামু আলাইকুম। আমি বানাবো ভেজিটেবল রোল, সেজন্য আমি একটা প্যানে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কতগুলা পেঁয়াজ দিব, আধা কাপ রসুন কুচি করা দিব এক টেবিল চামচের মতো, আদার পেস্ট দিব কত এক চামচের মতো। পেস্ট মানে এটা আদার গুঁড়া থেকে আমি গলায় নিচ্ছি, মানে পানি দিয়ে বানায় নিচ্ছি। একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে খালি হলুদের গন্ধটা গেলেই হয়। তার মধ্যে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিব। আমি তার মধ্যে দিছি পাতাকপি, বরবটি কিছু, গাজর আর পেঁপে, কাঁচা পেঁপে। এবার দিয়ে আমি একটু ভাজবো, কোনো লবণ দিব না যাতে পানি না ছাড়ে। এগুলা ঢাকারও দরকার নেই, কারণ এটা পানি যত শুকাবে, যত শুকনো হবে আমার তত ভালো হবে। সবজিগুলা এরকম মোটামুটিভাবে আধা ভাজা হয়ে গেলে এর উপর আমি কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে এটাকে বন্ধ করে দিব। মিনিট খানেক নেড়ে মিশায়, কারণ সবজিগুলো পুরা সিদ্ধ করবো না, কারণ এটা ভেজিটেবল রোল হবে তো এটা ভাজা হবে। ভাজা হইলে একদম পুরা সিদ্ধ হলে একদম নান্ডি বাষ্টি অবস্থায় গলে যাবে ওর ভিতরে। আর এর মধ্যে আমি লবণ টবণ কিছুই দিই না, কারণ একদম ঠান্ডা হওয়ার পরে লবণ দিব, নাহলে এটা পানি ছেড়ে দিত। একদম এটাকে ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপর লবণ চিনি যা মিশানোর ওইভাবে মিশাই দিব। হয়ে গেল। এখন এখন আমি এটাকে বন্ধ করে দিব চুলা। ঠান্ডা হয়ে গেছে আমার সবজি ভাজি করা ভাজিগুলা। এখন আমি এর মধ্যে লবণ মিশাবো। লবণটা আগে দিলে পানি ছেড়ে দিলে একটু অসুবিধা হয়, মানে কেমন জানি ভিজা ভেজা হয়ে যায় সবজিটা। একটু খেয়ে দেখি হইল নাকি লবণ। হুম, আর একটু লাগবে, একটু মিষ্টি মিষ্টি ভালো। মিষ্টি করতে চাইলে একটু চিনি মিশাইলেও হয়। আর একটু গোলমরিচের গুঁড়া দিব।
বাহ, আমার সবজিগুলো বেশ শুকনাই ঝরঝরা আছে, হয়ে গেল মিশানো। এখন আমি একটা বাটিতে একটা ডিম ফেটে রেখে দিব। আমি এখন একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। ধীরে ধীরে আমি আটা থেকে ময়দা কথা শিখতেছি ভালো। তার মধ্যে এক চিমটি বেকিং পাউডার দিব, অল্প একটু বেকিং পাউডার, একটু লবণ, আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিব। এটা বাইরের ইয়ের জন্য, ওই একটু ভেজিটেবলের সাথে জিরা টিরা টাইপের থাকলে আমার কাছে ভালো লাগে। দিয়ে এটাকে একটু শুকনা মিশায় যাতে সব জায়গায় মিশে ভালো মতো। তারপর এটার মধ্যে যথেষ্ট পরিমাণ পানি দিবে, একটা ঘন কাই তৈরি করব। হইল না, আরও দিতে হবে পানি। আটার দলাগুলো যাতে ভেঙে যায়, আরও একটু পানি লাগবে আমার, এর থেকে আর একটু পাতলা হবে। ঠিক পাটি সাপটার পিঠা বানানোর মতো একটা। হুম, এখন হয়েছে। এখন ভিতরের দলাগুলা গলে গেলেই হয়ে যাবে। একটু দেখে নি লবণটা। হুম, ঠিক আছে। হুম, হয়ে গেল আমার একটা ব্যাটার। এখন আমি একটা বাইশ সেন্টিমিটার প্যান নিচ্ছি, বাইশ এটা আগুনে গরম দিয়ে ওর উপরে আমার এই ব্যাটারটা থেকে চামচ দিয়ে দিয়ে, হুম, দেখি পরিমাণ পরে বোঝা যাবে, দিয়ে প্রথমে এখন আছে ছড়াই দিব এইভাবে, একদম পুরাটা পাশ গোল করে। এক পাশ ভাজবো, আরেক পাশ না।
হয়নি, যখন এটা আমার কিছু করা লাগবে না, এমনি এমনি এটার উপর থেকে উঠে আসবে, তখনই নিচেরটা হয়ে গেছে বোঝা যাবে। তাহলে খুব নরম এগুলা। এই যে যখন এরকম নড়তে থাকবে হয়ে গেছে, দেন কোনাগুলো একদম ভাঁজ হয়ে উঠে আসতেছে, তখন আমি এটাকে যে কোনো কিছু একটার উপরে উঠাই নেব, কিন্তু একটার উপরে একটা না, এইভাবে রাখতে হবে যাতে সমান থাকে। এখন আমি যেই রুটিগুলো বানায় রাখছিলাম সেগুলা নিয়ে ও একটা মাঝখানে এই সবজিগুলোর একটু পুর দিব। চলে আমি বেশি দিই, বেশি দেওয়া যায় না, ফেটে যেতে পারে। দেখি কতটুকু দেওয়া যায়। দিয়ে এটাকে সুন্দর করে ফোল্ড করব। এই জায়গাটাকে একটু ভাঁজ করে দিতে হবে। দিয়ে যেইটা দিয়ে এটা বানাইছি ওইটার থেকে একটু রাখিয়ে দিছিলাম, ওইটা দিয়ে এই জায়গাটা একটু ভিজায় বিলাদামটা দিয়ে ব্রেড যাই বলুক তাই বলুক, ওইটা দিয়ে এরকম করে করে সবগুলাকে সুন্দর সুন্দর ছোট ছোট রোল বানায় নেব। এই ভেজিটেবল রোলগুলাকে এখন যে ডিম দিয়ে এগ ওয়াশটা বানায় রাখছিলাম ওটার মধ্যে ডুবাই ভালো করে। এই ব্রেডিং আছে, ব্রেডিংয়ের মধ্যে ডুবাইতে হবে, ডুবাবো আমি, মিলায় ব্রেডিং সুন্দর করে লাগায় একটা প্লেটের মধ্যে উঠায় রাখবো। আমি একটা সসপ্যানে তেল গরম করে এগুলাকে একটা একটা করে দিয়ে ভাজবো। প্রথম দিকে তেল খুব বেশি গরম থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য জলদি দিয়ে জলদি উল্টাইতে হবে। এগুলা মোটামুটি হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে সেগুলো আমি একটা ট্রের উপরে টিস্যু দিয়ে নিয়ে নিব। আমি হলে খবর কাগজে দিতাম।
এই হয়ে গেল আমার ভেজিটেবল রোল। খেয়ে দেখলাম, আমার কাছে খুবই মজা লাগে। নিজের রান্না সবারই মজা লাগে, আমি জানি না, আমার কাছে মজা লাগছে। হ্যাভি জোশের একটা, আর খুব জলদি হয়ে যায়, খুব মজা। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। দাঁড়া।